হ্যালো বন্ধুরা, welcome to R D blog and entertainment. এই মুহূর্তে আমরা চলে এসেছি আরও একটা দুর্গাপূজার ইনফরমেটিভ ভিডিও নিয়ে। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বরানগরে নপাড়া দাদাভাই সংঘের খুঁটি পুজোতে। হ্যাঁ, এই খুঁটি পুজোর মাধ্যমেই দুর্গাপুজোর সূত্রপাত, আর সেটাই কভার করতে আমরা চলে এসেছি আপনাদের জন্য যে এবারে এখানে দু হাজার পঁচিশে কী থিম হতে চলেছে, কেমন কি বা বিশেষত্ব আছে, সেগুলোই আপনাদের কাছে তুলে ধরবো আমাদের লেন্সের মাধ্যমে। তো চলুন কথা না বাড়িয়ে ভেতরে যাই এবং আপনাদের কাছে টোটাল অনুষ্ঠানটা তুলে ধরি। তো বন্ধুরা, এখানে যে খুঁটি পুজো সেটা কিন্তু খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে, গেটটা দেখলাম, এবং তারপরে যে এখানে মেন অনুষ্ঠানটা চলছে সেটার জন্য কিন্তু রাস্তাটা সুন্দর করে সাজানো রয়েছে। আর এখানে ক্লাব রয়েছে, ক্লাবের ঠিক পাশে মানে ক্লাবের যে মাঠ সেখানেই কিন্তু অনুষ্ঠানটা হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন এখানে অলরেডি লেখা রয়েছে baranagar nawpara dadavai sangha Durga Utsav committee. তো চলুন সামনেই দেখতে পাচ্ছি যে অনুষ্ঠানটা হচ্ছে সেই অনুষ্ঠানটার জায়গাটা সুন্দর করে সাজানো রয়েছে। সব তালপাতার যে হাত পাখা হয় সেই হাত পাখা দিয়ে সুন্দর করে কিন্তু সাজানো রয়েছে এবং আবহ সঙ্গীত চলছে, তার সঙ্গে কিন্তু বেশ কিছু অ্যানাউন্সমেন্ট হচ্ছে। তো চলুন ভেতরে যাই এবং দেখি।
সেই সিলিকনের মূর্তি আপনাদের মনে আছে?
তো বন্ধুরা, আমরা চলে এসেছি মূল অনুষ্ঠানে।
সিলিকনের মূর্তি যা সব সময় আমরা মনের মণিকোঠাতে বরণ করে রেখেছি।
এখানে কিন্তু গত বছর আমরা দেখেছিলাম সেই সিলিকনের মূর্তি। এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছেন এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
এই সিলিকনের মূর্তি কিন্তু একেবারে ব্যতিক্রমী, সপ্তম আশ্চর্যের এক আশ্চর্য।
এপাশে যেমন দেখতে পাচ্ছি ঢাকি ভাইরা অলরেডি তৈরি হচ্ছেন এবং মাঝখানে এই হচ্ছে টোটাল যে অনুষ্ঠানটা হচ্ছে তার মানে পরিকল্পনা বা সেই জায়গা।
আগে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে কিন্তু এই সিলিকনের মূর্তি স্থায়ীভাবে প্রদর্শিত হতো, এখন ডোমেস্টিক এয়ারপোর্টে।
সামনে বিশাল আকৃতির স্টেজের মতো সুন্দর করে সাজানো রয়েছে এবং চারিদিকে কিন্তু বসার জায়গা রয়েছে।
তাই যখন কোথাও ধন্য এই baranagar, সেই বরানগরের ইতিহাসে সংযুক্ত হয়ে গিয়েছে একটি বিশেষ নাম, বিশ্ব সেরা নপাড়া দাদাভাই সংঘ।
তো বন্ধুরা, এখানে খুঁটি পুজো অলরেডি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এখানে সামনে ব্যানার রাখা রয়েছে এবং তার সামনে কিন্তু পুরোহিত মশাই বসে অলরেডি পুজো শুরু করে দিয়েছেন এবং পাশে রাখা রয়েছে খুঁটিটা, যেটা কিন্তু খুব সুন্দর করে সাজানো।
এবং যার ভাবনা, যার শিল্প শৈলী, যার সবাই ভালোবাসে, শ্রদ্ধা করে।
চলুন আপনাদের খুঁটিটা একটু কাছ থেকে দেখাই। তো বন্ধুরা, এখানে খুঁটিটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সাজিয়ে রাখা রয়েছে।
অঞ্জনদা মানে সবাই হাসি মুখে এগিয়ে আসে যখনই অঞ্জনদার হাসিটা দেখে।
ওপরে কিন্তু মায়ের মুখ, মানে মুখের যে প্রকৃতি হয় সেটা কিন্তু ছবির মাধ্যমে ফুটিয়ে তোলা রয়েছে এবং তারপরে এখানে মায়ের দশ হাত এবং মাঝখানে কিন্তু সুন্দরভাবে গোল একটা আলপনার মধ্যে মা লেখা এবং পুরোটা কিন্তু একটা ত্রিশূলের মধ্যে, মানে ময়ের যে দাগটা সেটা কিন্তু সম্পূর্ণ ত্রিশূল হয়েছে এবং তারপরে সম্পূর্ণ ফুল দিয়ে ও সুন্দর করে কাপড় দিয়ে কিন্তু সাজানো রয়েছে।
অঞ্জনদা আমাদের শেখায় মিলনের উৎসব, ভালোবাসার উৎসব, আবেগের উৎসব, সম্প্রীতির উৎসব। নপাড়া দাদাভাই সংঘের খুঁটি পুজো আর কিছুদিন পরে শারদ উৎসব।
তো পুজোটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে বন্ধুরা।
যে ভাবনার সাথে অন্য কোনো পুজোর মিল নেই, তার জন্যই তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে তিনি গ্রহণ করেছেন শ্রেষ্ঠত্বের শিরোপা, সেরা সেরা সর্বসেরা নপাড়া দাদাভাই সংঘের সঙ্গে আমরা গর্ববোধ করি।
এখানে দেখতে পাচ্ছেন পুজোর যে সামগ্রীগুলো সেগুলো পুরো সাজানো রয়েছে। টোটাল জায়গাটা কিন্তু একটা স্টেজের মতন করে রাখা রয়েছে, যার উপরে কিন্তু টোটাল খুঁটি পুজোর আয়োজনটা করা রয়েছে। আর যেখানে খুঁটিটা স্থাপন করা হবে সেই জায়গাটাও আপনাদের দেখিয়ে দিই। দেখুন এখানে টোটাল জায়গাটা খুব সুন্দরভাবে লাগছে, মানে আমার খুবই ভালো লাগছে, সেই জন্যই আপনাদের বারবার বলছি। এই হচ্ছে সেই জায়গা যেখানে কিন্তু খুঁটিটা স্থাপন করা হবে এবং এখানে পুজোটা হচ্ছে, যেটা কিন্তু ঘটের ঘরটা রাখা রয়েছে এবং পাশে পুরোহিত মশাই বসে এখানে পুজোটা করছেন এবং পাশে রাখা রয়েছে খুঁটিটা।
নপাড়া একেবারে নিষ্প্রতিভ হয়ে থাকতো, পুজোর সময় আলো জ্বলত না বহু বছর আগে। দাদাভাই সঙ্গে আপনারা দিয়ে আমরা ভালোবাসায় যত্নে বরণ করে নিতে পেরে গর্বিত।
তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু পুজো চলছে পুরো দমে, পুরোহিত মশাই অলরেডি পুজো করছেন। আর তার সঙ্গে আপনাদের বাকি জায়গাটা একটু দেখাই। এখানে যে অনুষ্ঠান চলছে সেখানে কিন্তু প্রচুর বিশিষ্ট মানুষদের সমাগম হয়েছে, অনেক মানে অনেক মানুষেরও সমাগম হয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন স্কুল থেকে অনেক বাচ্চারা এসেছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু বিশাল বড়ভাবে খুঁটি পূজাটা হচ্ছে। এখানে কিন্তু এই যে স্কুলের বাচ্চারা এসেছে এবং বিভিন্ন জিনিসকে কিন্তু যা মানে বলা হচ্ছে, এখানে কিন্তু বিভিন্ন স্কুলকে যেমন পাশে দেখতে পাবেন, এখানে কিন্তু অনেক কিছু রাখা রয়েছে, যেমন কম্পিউটার রাখা রয়েছে এবং আরও অনেক জিনিস রয়েছে যেগুলো স্কুলের প্রয়োজন, সেগুলো কিন্তু আজ এই সুন্দর মুহূর্তে, শুভ মুহূর্তে খুঁটি পুজোর সময় কিন্তু সেই স্কুলগুলিকে যাদের যা প্রয়োজন সেই মতো কিন্তু তাদের দান মানে তাদের দেওয়া হবে, যাতে তারা তাদের উন্নতিতে আরও একটা সিঁড়ি উঠতে পারে।
পুজোর মধ্যে আমি রাজনীতির কথা বেশি বলতে চাই না।
তো বন্ধুরা, এই মুহূর্তে যেমন পুজো চলছে দেখতে পাচ্ছেন, পুরোহিত মশাই পুজো করছেন, পুজো অলরেডি মোটামুটি হয়ে এসেছে, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে কিন্তু এই খুঁটি স্থাপন করা হবে।
বেলঘরিয়া বাবু মণ্ডলের জগন্নাথ দেবের রথযাত্রা। জগন্নাথের রথ যেমনি এগোবে, তেমনি বাবু মণ্ডল সাধারণ মানুষের স্বার্থকে সুরক্ষিত করবার জন্য আরো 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 অনেক এগিয়ে যাবে।
তার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে টোটাল যে পরিবেশটা সেটা আপনাদের কাছে একটু তুলে ধরছি,
বাবু মণ্ডলের জন্য জোরে একটা হাততালি দিন।
একটু তুলে ধর আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন কত মানুষের সমাগম হয়েছে এই খুঁটি পুজোতে।
আর ছাত্র সমাজের নয়নের মণি আমার প্রিয় ছোট ভাই কৃতাঙ্কুর ভট্টাচার্য, জোরে হাততালি, জোরে হাততালি।
তার সঙ্গে যে সাংস্কৃতিক অনুষ্ঠান বা সম্বর্ধনা দেওয়া সেটা কিন্তু চলছে এখানে। প্রচণ্ড জোরে সাউন্ড যাচ্ছে, জানি না আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন কিনা এই মুহূর্তে, সেটা বুঝতে পারবো না, অবশ্যই সেটা এডিটিং করার সময় বুঝতে পারবো।
আমি কৃতাঙ্কুরকে একটু বলতে চাই যে আমরা নপাড়া দাদাভাই সংঘ শুধু ধর্মীয় উৎসব নয়, আজকে স্কুলকে আমরা কম্পিউটার দেব।
কিন্তু টোটাল যে ইনিশিয়েটিভটা নেওয়া হয়েছে সেটা আমার কাছে কিন্তু খুবই ভালো লাগলো এবং তার জন্য কিন্তু কত মানুষের সমাগম হয়েছে দেখতেই পাচ্ছেন।
ভাই গৌর জানা এসছে সাথে, গৌর জানার প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা।
তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু পুরোহিত মশাই অলরেডি যজ্ঞ শুরু করে দিয়েছেন, মানে আর জাস্ট কিছুক্ষণের অপেক্ষা, এরপরেই কিন্তু খুঁটি স্থাপন করা হবে।
baranagar পৌরসভার শক্তিশালী কাউন্সিলর গৌর জানা।
এখন পুরোহিত মশাই মন্ত্র
আমি পুলককে
কামারহাটি
পড়ছেন এবং খুঁটি মানে
গৌরকে অনুরোধ করছি আপনারা একটু
কামারহাটি পৌরসভার
খুঁটি পুজোর যে যজ্ঞ, সেই যজ্ঞের
পিনাকিদা,
পৌরপিতা শ্রীমতী,
মধ্যে যজ্ঞ করছেন, ধীরে ধীরে যজ্ঞের আগুন জ্বলে উঠছে।
পিনাকিদা সম্বন্ধে আমি আগেই বলেছি, পিনাকিদাকে সম্বর্ধিত করবেন পিনাকি দত্ত, কলকাতা পুস্তক মেলার, বই মেলার অন্যতম কর্ণধার পিনাকিদা।
আর এদিকে যে অনুষ্ঠান চলছে সেই অনুষ্ঠান চলছে, তার কিছুক্ষণ সময়ের অপেক্ষা। তবে আকাশটাও কিছুটা আমাদের সাহায্য করলো, কিছুটা মেঘলা হয়ে এসছে। এই তীব্র দাবদাহে উপেক্ষা করে কিন্তু এত মানুষের সমাগম হয়েছে এই খুঁটি পুজোর অনুষ্ঠানে।
আমরা গর্বিত পিনাকিদাকে সংগঠিত করতে পেরে। বই মানেই আমাদের একা
বাংলার প্রখ্যাত চলচ্চিত্রাভিনেত্রী অপরাজিতা আঢ্য আর কয়েক মিনিটের মধ্যেই তিনিও উপস্থিত হবেন।
চিত্রাভিনেত্রী, বহু পুরস্কারে পুরস্কৃত, বহু সম্মানে সম্মানিত মাননীয়া শ্রীমতী শতাব্দী রায় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, যিনি বীরভূমে বীরভূম আমাদের রবি কান্ডারি, রবি ঠাকুরের শান্তিনিকেতনকে যিনি ঢেলে সাজিয়েছেন, আলো, জল, রাস্তাঘাট, মাল্টি স্টোরেড বিল্ডিং হতে দেননি।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাননীয় শতাব্দী রায় অলরেডি উপস্থিত হয়ে গেছেন এই মঞ্চে।
তার অসাধারণ অসংখ্য ছবির অভিনয়ের মধ্য দিয়ে আমাদের মনের মণিকোঠায় পৌঁছে গিয়েছেন। মানব
পিন্টু মজুমদার, তুমি সোজা হয়ে দাঁড়াও।
মায়ের
পিন্টু মজুমদার
মায়ের একটি ছবি তার হাতে আমরা তুলে দিলাম।
আমাদের নপাড়া দাদাভাই সংঘের অন্যতম কর্মকর্তা পিন্টু মজুমদার, তিনি এই ছবিটা উপহার হিসেবে তুলে দিলেন।
মায়ের অক্ষর শ্রীমতী জয়িতা পাল, তিনি বরণ করে নিচ্ছেন চলচ্চিত্রাভিনেত্রী, প্রথিত যশা চলচ্চিত্রাভিনেত্রী শ্রীমতী অপরাজিতা আঢ্য। আজকের অনুষ্ঠানের নয়নমণি মধ্যমণি দুই জ্যোতিষ্ক শ্রীমতী শতাব্দী রায়, শ্রীমতী অপরাজিতা আঢ্য। আজকের এই বিশেষ মাহেন্দ্র ক্ষণে
baranagar
শ্রীমতী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, জোরে হাততালি দেবেন।
বরণ। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু এখানে সভানেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় উপস্থিত হলেন।
এইদিকে সোজা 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 সোজা।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় বিধায়ক এবং বিশিষ্ট চলচ্চিত্রাভিনেত্রী সায়ন্তিকা ব্যানার্জি। আমাদের স্বপ্ন দেখতে শিখিয়েছেন, আমাদের অভাব অভিযোগ, আমাদের সমস্যার সমাধান করেছেন, আমাদের সঙ্গে কঠে অত্যন্ত আন্তরিকতার সঙ্গে। কোথাও লাইট চলে গেছে, আলো নেই, সারা রাত্রি সেখানে বসে সেখানকার মানুষের জন্য তিনি ইলেকট্রিসিটির ব্যবস্থা দিয়েছেন আমাদের কাছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্নেহ ধন্যা, আশীর্বাদ ধন্যা মাননীয় বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি মহাশয়াকে পেয়ে আমরা বরানগরবাসী ভীষণ খুশি, তাই তো? বিশিষ্ট চলচ্চিত্রাভিনেত্রী শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জি, মাননীয় সাংসদ চলচ্চিত্রাভিনেত্রী শ্রীমতী শতাব্দী রায়,
তো বন্ধুরা তো বন্ধুরা এবারে শ্রী মহেন্দ্রখান মহেন্দ্রখান উপস্থিত হয়েছে, যে সময় কিন্তু সকলে মিলে সেই খুঁটিটাকে স্থাপন করা হচ্ছে, দেখতে পাচ্ছেন।
চলচ্চিত্র জগতের বিশিষ্ট ব্যক্তিত্ব চলচ্চিত্রাভিনেত্রী শ্রীমতী অপরাজিতা আঢ্য। রয়েছে আমাদের নপাড়া দাদাভাই সংঘের মুখ্য সংগঠক
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন কিন্তু সকলে মিলে এই খুঁটিটাকে স্থাপন করা হচ্ছে। নপাড়া দাদাভাই সঙ্গে দু হাজার পঁচিশে দুর্গাপুজোর সূচনা হয়ে গেল, যা খুঁটি পুজোর মাধ্যমে, এবং সে খুঁটিটাকে সকলে মিলে কিন্তু স্থাপন করে দিচ্ছেন।
অঞ্জন পাল মহাশয় সহ
আর এর মাধ্যমেই কিন্তু শারদ সূচনা। এখন দেখতে পাচ্ছেন খুঁটিটাকে কিন্তু সকলে মিলে তুলছেন এবং এটাকে স্থাপন করা হবে বন্ধুরা।
ঘোষ,
বিভিন্ন আচার অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু খুঁটিটাকে স্থাপন করা হচ্ছে। সকলে মিলে ধরে খুঁটিটা স্থাপন করা হলো, যার মধ্যে আপনাদের প্রথমে দেখেছিলাম মায়ের মুখ উপরে রয়েছে এবং তারপরে মায়ের দশ হাত রয়েছে এবং সেখানে লেখা রয়েছে মা এবং ত্রিশূল রয়েছে। সেই খুঁটিটা যেটা কিন্তু এখানে স্থাপন করে দেওয়া হলো। আর এরই মাধ্যমে কিন্তু সম্পন্ন হলো নপাড়া দাদাভাই সংঘের দু হাজার পঁচিশের শারদ সূচনা অর্থাৎ খুঁটি পুজো। তো বন্ধুরা, আপনাদের কাছে তুলে ধরলাম baranagar nawpara dadavai সংঘের যে খুঁটি পুজো মাধ্যমে শারদ সূচনা হলো সেই সম্পূর্ণ অনুষ্ঠানটা। এখানে বেশ কিছু জিনিস আমার সত্যি খুবই ভালো লেগেছে। আজকের মতন শুভ দিনে বেশ কিছু ভালো ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, যেমন স্কুলকে কম্পিউটার প্রদান করা, এছাড়া স্কুলে বিভিন্ন ছাত্রছাত্রীদের ব্যাগ প্রদান করা এবং আরও বিভিন্ন জিনিস। তো টোটাল এই বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটির মাধ্যমে কিন্তু আজকের খুঁটি পুজো সম্পন্ন হলো এবং আগামীকাল থেকেই প্রবাবলি শুরু হয়ে যাবে কিন্তু প্যান্ডেলের কাজ। তো দেখা যাক এবারের দু হাজার পঁচিশে দুর্গাপুজোয় ঠিক কেমন হয়। তো আপনারা আসছেন তো? তো অবশ্যই চলুন পরের ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতো এখানেই স্টপ করছি।